খুলনায় বেহাল ত্রিশ কিলোমিটার বেড়িবাঁধ। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত হওয়ার চার মাসেও শুরু হয়নি সংস্কার কাজ। আর এর ফলে ঝুঁকিপূর্ণ বাঁধ ভেঙে যে কোনো সময় প্লাবিত হতে পারে বিস্তীর্ণ এলাকা। পানি উন্নয়ন বোর্ড বলছে, অর্থ বরাদ্দ না থাকায় শুরু করা যাচ্ছে না কাজ।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
একের পর এক প্রাকৃতিক দুর্যোগ, ক্ষতিগ্রস্ত উপকূলীয় বেড়িবাঁধ। চলতি বছর মে মাসের শেষে আঘাত হানে ঘূর্ণিঝড় রিমাল। এতে খুলনার চার উপজেলায় ক্ষতিগ্রস্ত হয় পঁয়তাল্লিশ কিলোমিটার বাঁধ। এর মধ্যে কিছু এলাকা মেরামত করা হলেও বেহাল পড়ে আছে তিরিশ কিলোমিটার। ক্ষতিগ্রস্ত এসব জায়গা দ্রুত ঠিক করা না হলে ভেঙে যে কোনো সময় জোয়ারের পানিতে প্লাবিত হতে পারে লোকালয়।
সেই সত্তর দশকের নির্মিত যে অবদার ভেড়িবাঁধগুলো খুবই দুর্বল হয়ে গিয়েছে। পরবর্তী সময় আসলে ভালো করে এই ভেড়িবাঁধগুলো নির্মাণ হয় নাই।
ব্লক পরে জিও ব্যাগ দিয়ে যদি আমাদের একটা নদী শাসন করা হয় তাহলে আমরা হয়তো মুক্ত পেতে পারি।
এই অঞ্চলের মানুষের প্রাণের দাবি একটা টেকসই বেড়িবাঁধ, এবং প্রতিবারই এর জন্য বাজেট হয়, কিন্তু বেড়িবাঁধটা আর হয় না।
সংস্কার কাজ যত দেরি হবে ততই বাড়বে ক্ষতিগ্রস্ত বাঁধের পরিমাণ, এতে বেড়ে যাবে খরচও।
আমাদের যে বেড়িবাঁধে যে অর্থ বরাদ্দ হয়, এই অর্থ বরাদ্দ কিন্তু একটা দুর্নীতির মাধ্যমে কিছুটা চলে যায়, যে কারণে মান ঠিকমতো হয় না এবং প্রকৃত অর্থে যে টাকা বরাদ্দ হয় সেই টাকার কাজ হয় না। আর না হওয়ার পিছনে এই যে ঝুঁকিপূর্ণ, সেটা ঝুঁকিপূর্ণ থেকেই যায়।
পানি উন্নয়ন বোর্ড বলছে, বাঁধ মেরামতের জন্য পঁচিশ কোটি টাকা বরাদ্দ চাওয়া হলেও মেলেনি অর্থ।
নদী শাসন সহ কাজগুলো করা করতে পারলে আমাদের এই পোল্ডারগুলোর স্থায়িত্ব বাড়বে এবং সেই ক্ষেত্রে আমরা যে প্রকল্পগুলোর কথা বললাম, আমরা এই প্রকল্পগুলো আমাদের ইতিমধ্যে পরিকল্পনা রয়েছে এবং বেশ কিছু প্রকল্প প্ল্যানিং কমিশনেও গিয়েছে এবং এই প্রকল্পগুলো অনুমোদিত হলে আমরা কাজগুলো বাস্তবায়ন করতে সক্ষম হব।
খুলনার নয় উপজেলায় বেড়িবাঁধ রয়েছে প্রায় এক হাজার kilometre. Mamun Reza, channel twenty four, Khulna.